এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই দেখতে চাচ্ছিলেন রোজ কিভাবে বানাতে হয়। সেক্ষেত্রে আমরা এভাবে নেইল নিব একটা। নেইল না থাকলে আপনারা অন্য কিছু ইউজ করতে পারেন। তারপর আমরা একটা কাগজ নিয়ে নেব, এইভাবে কাগজটা বিছিয়ে দেব। এখন রোজের জন্য আমরা যে পেটেল ইউজ করে থাকি সেটা পেটেলটা এইরকম পেটেল আমরা এখানে লাগিয়ে নেব। থ্রেডটা লাগিয়ে নিলাম। এখন আমরা যেহেতু রোজ বানাবো সেক্ষেত্রে আমরা একটু একটু উঁচু করে এইভাবে, এইটা কিন্তু অনেক গরম পড়েছে সেই জন্য আপনারা যদি একটু মানে ফ্রিজে রেখে দিতে পারেন এইভাবে তাহলে ভালো হয়। তো রোজের জন্য আমি এইভাবে এটাকে ঘুরাতে থাকবো নেলটাকে, তারপর এইভাবে এইভাবে এইভাবে, ব্যাস আমাদের রোজটা হয়ে গেছে। আমরা এখন এটাকে আমরা ফ্রিজে রেখে দেব। তো এখন আমরা পেটেল ইউজ করব না, বিভিন্ন ধরনের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। স্টার টিপটা নিয়ে নিলাম আমরা। স্টার টিপ দিয়ে আমরা অনেক রকমের ডিজাইন করতে পারি, সেই ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে গিয়ে আপনাদের লিফ নজেলটা, হচ্ছে গিয়ে বাস্কেট নজেলের জন্য। তো বাস্কেট নজেল আমার কেকগুলোতে আমি করে থাকি, সেটা সম্পর্কে জানতে চেয়েছিলেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। রোজ বার্ডটা এইভাবে এইভাবে এই হচ্ছে গিয়ে রোজ বার্ড। এখানে আপনি এইভাবে রোজ বার্ডটা করতে পারেন। আবার আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে এইভাবে এইভাবে, এই হচ্ছে রোজ বার্ড। এখানে আপনারা গ্রিন কালারের লিফ দিয়ে দিতে পারেন। তো আমি যেগুলা মানে আমি জানি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। স্যার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।